বন্ধুরা, অনেক আশা করে কালকে রাতে এই কাঁকড়াগুলো জমিয়ে রেখেছিলাম, আজকে ভিডিও বানাবো, আপনাদের সাথে খুব মজা করব। কিন্তু এমন যে দুর্ঘটনা ঘটে যাবে আমি আশাও করিনি। আর এটা জীবনের প্রথম বন্ধুরা, কাঁকড়ায় আমার হাতে এমনভাবে কেটে দিয়েছে, এটা অনেকটা ডিপ হয়ে গেছে। আপনারা হয়তো ভাবছেন এইটুকু কাটা বৌদি, আমি হাতটাই নাড়াতে পারছি না। ওটা মানে কি বলবো, এত যন্ত্রণা। আর মানে আমি সত্যি এত সহজে ভেঙে পড়া মেয়ে না, কিন্তু আমার এতটা ডিপ করে দিয়েছে, এতটা রক্ত বেরিয়েছে। আমি রক্তটা ধুয়ে এসেছি। আমি সারাদিন হয়তো এই হাতে কোনো কাজ করতে পারবো না, আর এই কাঁকড়াগুলোও আমি কাটতে পারবো না। তো সেটা আমি আমার বাড়ির অন্য সদস্যদেরকে দিয়ে কাটিয়ে নেবো, শাশুড়ি আছে। তো বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, দেখতে থাকুন। আমি যতটা সম্ভব এই কাটা হাত নিয়ে আজকে সব কিছু করার চেষ্টা করবো। আমার ভেতর থেকেই জ্বালাটা করছে, আমার কিচ্ছু ভালো লাগছে না, মানে কোনভাবে হাতটা রাখলে শান্তি পাবো বুঝতেই পারছি না। এই জীবনের প্রথম কাঁকড়ার কামড় ভীষণ বিষাক্ত। তো আমি দেখি এখন এটাতে কিছু মলম মাখানো যায় কিনা, প্রচণ্ড জ্বালা করতেছে। বন্ধুরা, আশা করছি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ভিডিওটা দেখতে থাকুন। আজকে নারিকেলের দুধ দিয়ে কাঁকড়া একটা দারুণ করে রান্না করব। আর কি বলবো, অল্প কাঁকড়া কিন্তু দারুণ করে রান্নাটা করব।
রোজ তো গুছিয়ে গাছিয়ে ভিডিও করে আপনাদের সাথে বলি যে না, এই যে ভিডিওটা এই প্রেজেন্ট করেছি, কিন্তু আজ আপনাদের দেখাবো ক্যামেরার পিছনে যখন আমি ভিডিওটা শুরু করতে গিয়েছিলাম তখন আমার সাথে দুর্ঘটনাটা কিভাবে ঘটেছিল। এটা আমি যখন বসলাম ক্যামেরাটা নিয়ে যে আজকে এই কাঁকড়াগুলো নিয়ে আমি ভিডিও বানাবো, সেই সময় আমি জাস্ট এমনি একটু ক্যামেরাটা অন করে রেখেছিলাম। এটা ভিডিওর মূল অংশ ছিল না, আমি গোছাচ্ছিলাম যে আমি ভিডিওটা করব, আজকে আপনাদের সামনে কাঁকড়ার ভিডিও প্রেজেন্ট করব। তো এমনি জাস্ট আমি ক্যামেরাটা অন করে ক্যামেরাটাও একটু চেক করতেছিলাম, তো সেই সময় এগুলো ক্যামেরা বন্দি হয়েছে। বন্ধুরা, আমি কাঁকড়াটা নিয়ে কোনো ইন্ট্রোও দিতে পারিনি, এমন একটা দুর্ঘটনা আমার সাথে ঘটে গেল। আর সত্য কথা বলতে বন্ধুরা, হয়তো এটা মানে খুবই সামান্য, কিন্তু এমন একটা জায়গা, এমন একটা আঙুল আমার মানে আহত হয়েছে, যেই আঙুলটা আমার সব কাজেই লাগবে, ওইটা ছাড়া কোনো কাজ করা যাবে না। আজকে যখন আমি কাঁকড়াগুলো নিয়ে বসেছিলাম তখন জানেন তো, আমি যেই না কুলোর ওপরে কলার পাতা দিয়ে কাঁকড়াগুলোকে ঢেলেছি, সেই শুরু থেকে এগুলো একটা মানে ভীষণ যেন উচ্ছৃঙ্খলতা করছিল, সারা ঘরে ছড়িয়ে গিয়েছিল। এর আগেও আমি কাঁকড়ার ভিডিও বানিয়েছি, এর আগেও আমি কেজিকে কেজি কাঁকড়া রান্না করেছি, কেটেছি, ধরেছি, ছোট বড় সব কাঁকড়া।
আজকে সামান্য মাত্র এইটুকু কাঁকড়াতেই আমার সাথে এত বড় দুর্ঘটনাটা ঘটলো। আপনাদের আর কি মানে দুঃখের কথা, আমি 2 কেজি কাঁকড়ার একটা ভিডিও আছে আমার চ্যানেলে, সেখানে আমি 2 কেজি বড় কাঁকড়া নিজের হাতে কেটে রান্না করেছি। তো সেদিনও আমার কিচ্ছু হয়নি, কিন্তু আজকে সামান্য এইটুকু কাঁকড়াতেই আমি মানে একদম কুপোকাত হয়ে গেছি। আমি ভিডিও বানাবো বলে সুন্দর করে সাজুগুজু করে বসেছি, আর এই সেই মুহূর্তটা এবার একটু মনোযোগ দিয়ে দেখুন।
আমি কেটে ফেললাম।
সবে আমি ভেবেছি কাঁকড়াগুলো এবার কেটে তাড়াতাড়ি রান্না করতে যাব, আর সেই অমনি কাঁকড়াটা আমাকে কামড়ে দিয়ে এলো। বন্ধুরা, কাঁকড়ার ঠ্যাংটা দড়ি ছাড়িয়ে গিয়েছিল আর আমি সেটা বুঝতে পারিনি। কাঁকড়াটা চলে যাচ্ছিল আমার ঘরে একটা আসবাবপত্রের কোনায়, যেখানে গেলে আমি ওকে আর সহজে ফিরে পাবো না, তাই আমি খপ করে ধরতে গিয়েছিলাম। আর এই সেই ভয়ানক কাঁকড়াটা যে আমাকে অতটা আঘাত করলো। তো যেই না ওকে ধরতে গিয়েছি, ও আমাকে জাস্ট ওর ওই যে লম্বা পায়ের যে দুইটা দাঁত মতো না, ওইটা দিয়ে চেপে ধরেছে। আর আমিও তো হঠাৎ করে কামড় খেয়ে মানে চিল্লায় উঠছি, আপনারা তো শুনছেন। জোরে ঝাঁকা দিছে, আমাকে একেবারে ছিঁড়ে ও ভেঙে গেছে, পড়ে গেছে। আমি ঝাঁকা দিছি, ও ছিঁড়ে পড়ে গেছে। তো কি বলবো, হাতটা কেটে গিয়েছে, রক্তটা তো সব দেখাতে পারিনি, বেশ ডিপ। আর কি ব্যথা। আর এই সেই কাঁকড়া, ভয়ঙ্কর কাঁকড়াটা বন্ধুরা দেখেন, ওই একটা কাঁকড়া বড় আর দুইটা কাঁকড়া ছোট ছোট, কিন্তু ওই ছোট কাঁকড়াই আমাকে কামড়ে দিল। আর তা কি করবো এখন তো আর আমি হাতে চাপ দিলেই রক্ত বেরোচ্ছে। আমি আজকে সারাটা দিন ভাতও খেতে পারবো না, আবার এই কাজও করতে পারবো না, এটাই প্রথমে ভেবেছিলাম। কিন্তু মেয়ে মানুষের না মরে গেলেও সব কিছু করা লাগবে। কারণ শাশুড়িকে দিয়ে কাঁকড়াটা কুটিয়েছি, শাশুড়িও বাইরের অনেক কাজ করছে। তারপরে এই যে দেখেন শাশুড়ি মা বসে বসে কাঁকড়া কেটে দিচ্ছে, আর আমি এই কাটা হাত নিয়ে পেঁয়াজ রসুন সব কেটেছি, থালা বাটি সব মেজেছি, আবার ঘর মুছেছি, ঝাড়পাট দিছি। তারপরে ছেলেকে ভাত খাওয়ানোর যখন বসছি, ওকে ভাতের থালা নিয়ে, তখন আমার হাত এত জ্বলছে বন্ধুরা, আমি মানে চিৎকার দিয়ে উঠছি কাট। আর তারপরে আমি আলু ভর্তা মাখাইছিলাম, তখন একটু লবণ দিতে গেছি, আর মনের ভুলে লবণ লেগে গিয়েছিল, আর বলেন কি পরিমাণ জ্বালা। তারপরে এই যে দেখেন কাঁকড়াগুলো কিন্তু সব কেটেছি, আর খুব সুন্দর ঘিলু হয়েছে। অল্প কয়টা কাঁকড়া হলেও প্রত্যেকটা কাঁকড়াতেই কম বেশি ঘিলু, এটা খেতে দারুণ টেস্ট লাগবে। আজকে তো বলেই দিয়েছি নারিকেলের দুধ দিয়ে রান্না করবো। আমি যেভাবে কাঁকড়াটা রান্না করি এইভাবে একটা দিন জীবনে রান্না করে খাবেন, তাহলে বুঝতে পারবেন তনুদি হাত কেটে কেন কাঁকড়া খায়। তো কাঁকড়া আমার বেশ পছন্দ, কিন্তু দুঃখের বিষয় বন্ধুরা, আজ আমার কি হয়ে গেল। তো কাঁকড়া কাটা হয়ে গিয়েছে, এবার তো কাঁকড়া রান্নার পালা। তো তার জন্য একটা নারিকেল ভেঙে নিচ্ছে। আর এই যে দেখেন একটা নারিকেল নিয়ে বসেছি। এই নারকেলটা সুন্দর করে ভেঙে কুড়িয়ে দুধ বের করে নেব। কিভাবে কি করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, দেখলেই তো বুঝতে পারবেন। আর তার আগে আমি কিছু কথা বলে নেই বন্ধুরা। জানেন তো আজকে আমার হাত কেটে গেছিলো, ভেবেছিলাম অতনুর বাবা আমাকে খাইয়ে দেবে, অতনুর বাবা আমাকে কত যত্ন করবে। আমি আবার হাতের ছবিটা তুলে মেসেঞ্জারে দিয়ে দিয়েছি, আর আমি ভেবেছি হয়তো ছুট্টে বাড়ি চলে আসবে, আমাকে কত আদর করবে, কত কিছু কিনে দেবে, বলবে আমার সোনা তোমার এত কষ্ট হয়েছে, এত ব্লাড বেরোইছে, তোমার হাতটা কেটে গেছে, আহারে আমার সোনা কত কষ্ট করে সংসারের জন্য, আহারে। আমি মেসেঞ্জারে ছবিটা দিয়েই চুপচাপ মনমরা হয়ে বসে আছি, যেই না ফোন দেবে সেই আমি কাদু কাদু গলায় বলবো, জানো তো অনি আমার হাতে না কাঁকড়া কামড়াই দিছে। কিন্তু আমার এতটাই কপাল পোড়া যে আমি মেসেঞ্জারে ছবিটা দিছি, সেটা সিন হয়েছে অনেকক্ষণ পরে হয়েছে তো হয়েছে, কোনো কলও আসে নাই, কিচ্ছু আসে নাই। তার বেশ 2 ঘন্টা 3 ঘন্টা পরে বাড়িতে এসে কয় আমার ভাত দাও তাড়াতাড়ি, খিদা পাইছে। তারপরে আবার ফোনে কার সাথে কথা বলতেছে, তারপরে আবার বলতেছে খানিকক্ষণ পরে, ওহ তুমি যেন কি বলছিলে তোমার হাত কেটে গেছে না, ওই দেখি ইস কীভাবে কাটলো, কাঁকড়া দেখে কাটতে পারো, সব মনে করো মনে হয় তোমার বর যখনই টানবা আসবে মানে আর তোমারে যত্ন করবে, এটা কাঁকড়া টানলে আসবে না বুঝছো, কামড়ায় দেবে, এই কথাটা আমাকে বলছে বন্ধুরা। তাহলে বোঝেন ও কী পরিমাণের নিষ্ঠুর। তো কি আর বলবো, নারকেলের দুধ টুধ বের করে কাঁকড়া রাঁধতে বসে পড়েছি। রান্নাটা তো একদম সহজ, পেঁয়াজ রসুন ভাজা ভাজা করে নিয়েছি, আর এই গ্লাসের মধ্যে ধনিয়া জিরে শুকনো ঝাল আর হচ্ছে আদা আর লবণ হলুদ দিয়ে মশলাটা জারণ করে কষিয়ে নিচ্ছি। যেভাবে আপনারা আর কি মাংসটা রান্না করে, একদম কাঁকড়া রাঁধতে ভয় পাবেন না। অনেকে বলে এই দেখেন কতগুলো দুধ হয়েছে, এক গ্লাস দুধ। তো বন্ধুরা আপনার অনেকে বলে কাঁকড়া হচ্ছে রান্না খুব ভয়ের কিছু না, কাঁকড়া জিনিসটা তেলের উপরে ডাইরেক্ট দিলে ঘিনুটা না নষ্ট হয়ে যায়। আপনি তেলের উপরে কখনোই ডাইরেক্ট কাঁকড়াটা দেবেন না, দরকার হয় লবণ হলুদ দিয়ে কাঁকড়াটা আগে থেকে জাল করিয়ে নেবেন, সেটা ঠিক আছে। তাহলে ঘিনু, যে কাঁকড়ার যে ঘিনুগুলো আপনাদের লাল লাল দেখিয়েছি সেগুলো গোটা গোটা থাকবে, আর তেলে দিলে ওই ঘিনুগুলো না তেলের সাথে মিশে যায়, মানে ভালো লাগে না। তো আমার মশলাটা কি সুন্দর নারিকেলের দুধ দিয়ে কষিয়ে নিচ্ছি, আর তেল কেটে বেরিয়েছে দেখতেই তো পাচ্ছেন, মশলা কষানো হয়ে গেছে। আর মাটির চুলা তো বন্ধুরা দাও দাও করে জ্বলছে, আজকে জালটাও আমি কন্ট্রোল করতে পারছি না, কোনো কিছুই তো হাত দিয়ে ঠিকঠাক ধরতে পারছি না। তারপরে আবার খুন্তির ছ্যাঁকা খেয়ে হাতটাও পুড়িয়ে ফেলেছি। তো কি বলবো, কপাল পোড়া আমার। তো সারাদিন শুধু ঘাগুতো খেতেই আছি। তো এই যে দেখেন মশলাগুলো ভুনা করে নিয়েছি, কিন্তু এত বেশি জাল জ্বলতেছে যে মশলা দিয়ে কাঁকড়া দিয়ে বেশিক্ষণ কষাইতে পারলাম না। আমি হচ্ছে এবার ডাইরেক্ট দুধ দিয়ে ঢেলে দেবো, কিন্তু কোনো চিন্তার বিষয় নেই, বরং এটাই ভালো হয়েছে। আমি যদি কষাইতাম না বন্ধুরা, তাহলে ওই যে ঘিলুগুলো না নষ্ট হয়ে যেত, নষ্ট হয়ে যেত বলতে কি মানে ঝোলের মতো মিশায় যাইতো, মানে গোটা গোটা থাকতো না, এটাই আর কি।
আমি দুধগুলো দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার আমি ঢাকনা দিয়ে বেশ সময় নিয়ে নিয়ে রান্নাটা করে ফেলবো। কাঁকড়াটা সিদ্ধ হতেও বেশি একটা সময় লাগে না। এখন এই যে আজকে কাঁকড়া কাটতে যেয়ে যা দুর্ঘটনা ঘটলো সবই আপনাদের সাথে শেয়ার করেছি। তারপরে এই অতনুর বাবা রাতের বেলায় এসে আবার একটু বলছে হ্যাঁ কেটে গেছে বলে আবার মানে কি বলবো, একটু মশারিটা টানায় দিছে, ব্লাউজের বোতাম লাগিয়ে দিছে, এইসবই করছে। এই হলো ভালোবাসা, এই হলো সংসার, এই হলো আমাদের মেয়েদের মায়া, ঠিক আছে। এরই মায়ার কারণে কখনো মানে এই সংসারের মায়ার পড়ে বাপের বাড়িতে যেও দুইটা দিন থাকতে পারি না, তারপরে আপন আত্মীয় স্বজনের সাথে দেখা হলো 5টা মিনিট দাঁড়িয়ে কথা বলতে পারি না, সব সংসারের জ্বালায়। আজকে হাত কেটে যাওয়ার পরে এটা বুঝেছি যে আসলে শ্বশুরবাড়িতে কোনো ছাড় নেই। বাবার বাড়িতে একটুখানি কেটে গেলে হাতটা উঁচু করে নিয়ে বসে থাকতাম, বাবা কখন আসবে, বাবাকে কখন দেখাবো, তারপরে সারাদিন মা তো সেবা যত্নেই ছিল। আর এখানে আসলে কোনো ছাড় পেলাম না। মানে কি বলবো, আমি যে আজকে ভিডিওটা এডিট করতেছি তারপরেও আমার হাত জ্বলতেছে, মানে টাচ করতেছি সেই টাচেও কাজ করতেছে না, এরকম একটা অবস্থা। কিন্তু কাঁকড়াটার কালারটা যেরকম সুন্দর হয়েছে, টেস্টটা যা সুন্দর হয়েছে, খাওয়ার পরে ভীষণ আনন্দ পাইছি, ভীষণ দুঃখ কষ্ট সব দূর হয়ে গেছে। আর এটা খাওয়ার সময় আমার হাত প্রচুর জ্বলেছিল বন্ধুরা, বারবার করে বুড়ো আঙুলটা জিভ দিয়ে দিয়ে চেটে চেটে। এই যে দেখেন আমার ঘিনুগুলো কিন্তু গোটা গোটা আছে, আর এইটাই খেতে বেশি ভালো লাগে। সো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার খেতে কষ্ট হয়েছে, সুন্দর হয়েছে, তারপরেও কি বলেন তো হাত কেটে যাওয়ার পরে ভাত খাওয়ার একটা মজাই আলাদা। আমি তো মজা করছি, যাই হোক মানে মজাই পাইছি, কিন্তু পুরো ঘটনাটা কিন্তু আজকে সবই সত্যি, কোনো সাজানো বা কাল্পনিক কিছুই নয়। তো বন্ধুরা আশা করছি পাশে থাকবেন, ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর কাঁকড়ার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন।